Hello everyone, good afternoon. এখন বাজে হচ্ছে 1:30। আর আজকে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। আজকে উঠেছি হচ্ছে 12:30টার সময়। শরীরটা ভালো ছিল না কালকে রাত্রির থেকে। তো আমি একেবারে সাজুগুজু করে ইন্ট্রোটা দিচ্ছি, কারণ হচ্ছে আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে দাদাভাই, রুমাদি, বড় মাসি আর তনু এদের তরফ থেকে আমাকে খাওয়ানো হবে, মানে স্বাদ খাওয়াবে ওরা। তো সেই জন্য ওদের বাড়িতে যাব। তো তাই জন্য রেডি হয়ে নিয়েছি, আগে স্নান টান করে রেডি হয়ে ভাবলাম ব্লগটা স্টার্ট করব। তো অনেকটা লেট হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর এই শাড়িটা আমার দেখানো হয়নি, গিফট পেয়ে বলেছিলাম আনবক্সিং করে তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তো এই শাড়িটা হচ্ছে আমাকে বড় মাসি দিয়েছে সাধে। তো আজকে ভাবলাম এটাই পরি, এটাই পরে আজকে ওদের বাড়ির থেকে স্বাদটা খাবো। আর আমাকে আমার যা দেখো শাড়িটা কত সুন্দর করে পরিয়ে দিয়েছে। আর এসি চলছে তাও গরম লাগছে এত। আর আমাকে কেমন লাগছে আজকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে কোনো রকম কোনো গোল্ড জুয়েলারি পরিনি কিচ্ছু, আজকে একদম নর্মাল সেজেছি, বেশি সাজাও হয়নি আজকে। আর কি বলবো, কথাই বলতে পারছি না, একজন তো পুচকু লাথি মেরে যাচ্ছে পেটের মধ্যে। তো যাই হোক, এখন হচ্ছে দেখো একদম একটা টেম্পল জুয়েলারি পরেছি, হাতে একটু হালকা চুড়ি টুড়ি পরেছি, ব্যাস। আর একটু কাজল লিপস্টিক দিয়ে একদম রেডি। তো এখানে দাদাভাই ক্যামেরাটা ধরে রেখেছে, ব্যাকে আছে, দেখানো যাচ্ছে না। আর আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর পোকোকে অলরেডি খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। পোকোকে নিয়ে আর কাউকে চিন্তা করতে হবে না, নাহলে বলবে আবার কমেন্টে যে তুমি পোকোকে রেখে রেখে কোথায় যাও। তাই বলে দিলাম পোকোকে খাওয়ানো হয়ে গেছে। বিছানা পাটি আমার পুরো টাল হয়ে গেছে। এখানে বসে সাজুগুজু করছিলাম, দূর পরে এসে গুছাবো, এখন যাই, অনেক দেরি হয়ে গেছে। রেডি হয়ে নিয়েছি, সব কমপ্লিট, এখন বেরানোটাই বাকি আছে। তো চলো বেরোই, তারপরে কথা বলবো। বলছি লাল টিপ পরতে হবে? হ্যাঁ
যা ইচ্ছে।
ঠিক আছে। আজকে শ্বাসটা শুধু চুলটা বাঁধা বাকি আছে।
হ্যাঁ,
তোমার দাদা ভাই সব জায়গায় লেট, 2টোর সময় এখন যাচ্ছে। একটা নিমন্ত্রণ করে মানুষ খাওয়াবে, সেইখানেও লেট।
লাইটটা জ্বালাও।
যাচ্ছে কেটে।
মা হতে চললে বাড়ির লাইট কোন সুইচ কোনটা জানে না।
ঠান্ডা মিলিয়ে দিয়েছি কেমন।
বাইরে প্রচন্ড রোদ, ছাতাটা আনলে ভালো হতো। চলো বন্ধ করে দাও, যাবো এখান থেকে এই 2 মিনিট, তার জন্য। চলো মাসি বাড়ি চলে এসেছি, গেটের সামনে যাবো ওপরে। বাইরে প্রচুর গরম, প্রচুর, দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ।
সবে মাসির বাড়ির ওপরে এসে একটু বসেছি, আর এত গরম লাগছিল গাইস, কি বলবো তোমাদেরকে, ভীষণ গরম ছিল। মানে সোমবার দিনকে প্রচুর রোদ উঠেছিল বাইরে। আর এদিকে ওরা গোছগাছ করছে মোটামুটি সব কিছু, আর আমি ওই ঘরে বসেছিলাম, আর তোমাদের দাদাভাই ভিডিওটা তুলে দিয়েছে আমাকে। কি বলতো, এখন না ভিডিও ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরে আর ভিডিও করতে আমি পারছি না, মানে এত টায়ার্ড হয়ে যাচ্ছি এখন একটুতেই। তার মধ্যে আমি অটো করে এসেছি, সেই ফুটেজটাও আর নেওয়া হয়নি। আর এখানে দেখো বুকান এখন ড্রেস চেঞ্জ করছে, মানে কি বলবো, সেদিনকে ভীষণ আনন্দ হয়েছিল সবাই মিলে। আর আমাদের কি বলতো, এক জায়গায় সবাই হলে সবসময় আনন্দটাই বেশি হয়। তো
তো চলে এসেছি এখন মাসির বাড়িতে। তো এখানে দাদাভাই, রুমাদি সবাই আছে, ওরা সবাই গোছগাছ করছে খাবারের জায়গাটা, কি কি খাওয়া হবে, কি কি মেনু আছে সবটাই তোমরা দেখতে পারবে। আশা করছি আজকে ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হবে। আর ওই দেখো উকি মারছে, এখানে রয়েছে রিন্টুদা, রয়েছে তোমাদের দাদাভাই, আর রয়েছি আমি আর বাবা। তো আমরা এই ঘরে রয়েছি। ওরা বাইরে দেখো প্রচণ্ড রোদ, প্রচণ্ড, মানে আজকে প্রচুর গরম। তো একটু বাদেই আমার যা চলে আসবে, মানে প্রিয়াদি আর দাদা আসবে, দাদা আসলেই ওকে নিয়ে আসবে। তো এখন ওরা গোছিয়ে নিই, আমি খাবারের সময় আবার খাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা বলছি। আর আজকের ব্লগটা তো ভীষণ স্পেশাল। গত সোমবার ছিল আমার শ্বশুরবাড়ির তরফ থেকে 9 মাসের স্বাদ, আর আজকে সোমবার। আর আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়ির তরফ থেকেই, মানে রুমাদি আর বড় মাসির তরফ থেকে হচ্ছে, তো ওরা খাওয়াবে। তো আমি সাজুগুজু করে তো চলে এসেছি, আর অনেকটাই বেলা করেই এসেছি, প্রায় এখন 2:30 বাজে। তো যাই হোক, বলছিলাম তোমাদেরকে যে 12:30 12:45টায় ঘুম থেকে উঠেছি। তো শরীরটাও ইদানিং এখন আর ভালো যাচ্ছে না, দেরি করেই উঠেছি। উঠে যাই হোক এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে, সব কিছু হবে। তো তোমরাও ব্লগটা দেখতে থাকো। কত আম ধরেছে দেখো আম গাছে, এই দেখো কাঁচা আম।
বাবা আম গাছ কত আম ধরেছে।
এরপরে এখানে দেখো পিয়াদি, দাদা সবাই চলে এসেছে, আর এই যে রিন্টুদা, বুকান, আমরা সবাই বসে এখানে গল্প করছিলাম একটু। আর এর মাঝে দেখো আমাকে কিন্তু ওরা এখন খেতে দেবে, তো সেই জন্য ওরা চারিপাশটা কি সুন্দর আয়োজন করেছে আজকে মাটির সরায়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরমভাবে খাবার দাবার খাবো, তো সেটা আমার ইচ্ছেটা ওরা পূরণ করেছে। দেখো এখানে এখন মানে আমার পুচু সোনার টিমনি, মানে পিসি, তনু তো পিসি হয় সম্পর্কে, তো ও এখন সাজুগুজু করাচ্ছে আর ভীষণ সুন্দর লাগছিল জায়গাটা দেখতে। এখানে কিন্তু অনেক রকমের আয়োজন করেছে ওরা, ও দাদা ভাই, রুমাদি সবাই মিলে, আর ভীষণ খুব সুন্দর লাগছিল দেখতে, তোমাদেরকে কি বলবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর একটু অন্যরকম আজকের ব্লগটা, ছোট্টর ওপরেই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
তারপরে দেখলাম এই আপনার বাটি রাখা, বলছে ভুলে গেছি।
পরমাসি, দাদাভাই, রুমাদি, তনু সবার তরফ থেকে আমার জন্য দেখো কি সুন্দর করে সাজানো গুছানো করে একদম আয়োজন করে খেতে দেওয়া হয়েছে। এখানে রয়েছে ভাত, ঘি, তারপর গন্ধরাজ লেবু, তারপরে রয়েছে এখানে আমার বেলায় তো বলতে পারিনি, তারপরে রয়েছে বেগুন ভাজা, মাছ ভাজা, কুমড়ো ভাজা, স্যালাড রয়েছে, পটল ভাজা, আলু ভাজা, তারপরে এখানে আছে শুক্তো ডাল, এখানে রয়েছে গলদা চিংড়ি, এখানে রয়েছে ট্যাংরা মাছ, এগুলো সব আমার পছন্দের। এখানে রয়েছে পমফ্রেট মাছ, চাটনি, আর রয়েছে পায়েস, এখানে মিষ্টি, আইসক্রিম, এটাও আমার পছন্দের। মানে আমাকে খেতে দিয়েছে ইয়েগুলো। আর এটা কি আছে, জল আছে, আর এটা হচ্ছে লিমকা কোল্ড ড্রিঙ্কস। সব কটা আইটেম আমার পছন্দের। আমি ভাবছি কোনটা খাবো, এবার ছিঁড়ে ফেলি। এ উলু দাও।
হোল্ড হোল্ড আমাদের দিকে।
এরপরে দেখো আমাকে সবাই আশীর্বাদ করে নিয়েছে, দাদাভাই, বড় মাসি, রুমাদি সবাই। এরপরে বুকান একটু আমায় পায়েস খাইয়ে দিল, খুব দুষ্টু দেখো, পায়েস খাইয়ে বুক করে পালিয়ে গেল। তারপরে এবার এখানে আমাকে একটু রুমাদি সব রকমের খাবার কিন্তু একটু মেখে ছুঁয়ে নিচ্ছে, ছুঁয়ে এখানে একটুখানি আমাকে সব রকমের খাবার খাইয়ে দেবে প্রথমটা, তারপর থেকে আমি নিজেই খাবো। তো প্রত্যেকটা রান্না কিন্তু সেদিনকে অসাধারণ হয়েছে। আর সব কটা রান্না মানে মাছের যা যা আইটেম সবটাই দাদাভাই করেছে নিজের হাতে। শুক্তোটা রুমাদির মা কাকিমা করে পাঠিয়েছিল, আর এখানে ডালটা আমার রুমাদি করেছে, আর চাটনিটাও রুমাদি করেছে। প্রত্যেকটা রান্না কিন্তু সেদিনকে সত্যি খুব সুন্দর ছিল খেতে, আর আমি সব কটা রান্না কিন্তু খেয়েছিলাম।
আমাকে যখন শ্বশুরবাড়ি থেকে 9 মাসের স্বাদে মা এত আয়োজন করে দিয়েছিল, তো আমি সব খাবার কিন্তু সেদিনকে খেতে পারিনি, কারণ এত সকাল সকাল সব খাবার খাওয়া যায় না। কিন্তু কালকে যখন এরা এত সুন্দর করে সাজিয়েছিল, সব কটা রান্নাটাও খেতে খুব ভালো হয়েছিল, আর আমি সব কটা খাবার কিন্তু খেয়েছিলাম পরিষ্কার করে, কিচ্ছু ফেলিনি, সবটাই খেয়েছিলাম। তোমরা হয়তো ভিডিওতে দেখতেও পারবে। এরপরে আমার এত গরম লাগছিল যে আমি আমার আইসক্রিমটা কিন্তু খেতে বসে পড়েছি নিয়ে। খাওয়া দাওয়া সেরে একটু আইসক্রিম খেলে মনটা একদম ঠান্ডা হয়ে যায়, বিশেষ করে এই গরমে। আর এই সময় না একটু আইসক্রিম, একটু চকলেট এগুলো একটু বেশি খেতে ইচ্ছা করে। এত খেয়ে নিয়েছি যে এরপরে একটু আইসক্রিম নিয়ে বসলাম।
কেমন খেলে? পেট পুরো খেয়ে আইঢাই করছে, এখন মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি।
কি শয়তান দেখো, আমাকে মাথা দিয়ে মারলো। তোমার ছেলে খুব।
এরপরে রুমাদের কাছে একটু লিমকা চেয়ে বসলাম, কারণ শরীরটা সত্যিই খুব অস্থির লাগছিল। একে তো গরম, তার মধ্যে এত কিছু খাওয়া দাওয়া করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে এবার আমি বাড়ির দিকে রওনা দেবো, কারণ এইভাবে একভাবে শাড়ি পরে কিন্তু আর পাচ্ছি না। আর এখন বাজে প্রায় 5:30 বাজতে যায়। তো চলো এবার কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে এখন বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, আর এখন একটু ফ্রেশ হব, মোটামুটি জুয়েলারি সব খুলবো, শাড়ি চেঞ্জ করব। আর এখানে পোকো দেখো এসি চালিয়ে রেখেই গিয়েছিলাম অলরেডি, এত গরম বাইরে। তো আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে শেয়ার করতে একদম ভুলো না, আর একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার পরের ব্লগে।